Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার, এখন বাজছে সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তার কারণ হচ্ছে গিয়ে উঠে উঠে পড়েছি সাড়ে আটটার সময়, কিন্তু অনেকটাই মানে একটু দেরি হয়ে গেল। ওই রনকে খাওয়ালাম, আমি চা ফা খেলাম বসে একটু, দিয়ে ওইসব করতে করতে একটু দেরি হয়ে গেল। নাহলে আর একটু তাড়াতাড়ি বসালে ভালোই হতো, খারাপ হতো না। তার কারণ হচ্ছে গিয়ে আজকে তো একটু রান্না বান্নাটা হবে, because লোকজন আসবে, ধরো রাতে আসবে, এখন না রাতে আসবে, তো সেই জন্য একটু করতে হবে টুকটাক। সেরকম কিছু করছি না সত্যি কথা বলতে, কারণ যারা দুজন আসবে তাদের মধ্যে একজন ভেজ খায়, একজন নন ভেজ খায়। তো এবার ভেজ যে খায় তার জন্য আলাদা করে ওই ফুলকপির রোস্ট মতন করবো, না রোস্ট মতন করব, আর চিকেন কিমা দিয়ে মাটন কিমা করব। তো চলো এগুলো করে নিই, আর তার সাথে আমাদের এবেলার মাছের ঝোলটাও করতে হবে। তো মাছের ঝোল করব, আর কালকের মাছের চচ্চড়ি আছে, তো ওই দিয়ে এই বেলাটা হয়ে যাবে। অভিজিৎ আজকে তো অফিস যায়নি, তোমাদেরকে কালকেই বলেছিলাম আজকে ওয়ার্ক ফ্রম হোম করবে অভিজিৎ। তো অভিজিৎ ওয়ার্ক ফ্রম হোমের জন্য মানে কাজ শুরু করে দিয়েছে আর কি। তো এই হলো ব্যাপার। তো চলো এই যে ফুলকপি দেখো, আগে ফুলকপির তরকারিটা করবো। এই যে একটুখানি ভাপিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, তেল গরম হয়ে গেছে, আগে আমি ফুলকপিটা ভেজে নিই। তো চলো পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজছে একটা, আর আমার রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। দশ পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে রান্না বান্না। আর হচ্ছে গিয়ে দিদি কাজে এসছে, দিদি বাসন মাজছে এখন। আমি তোমাদেরকে চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের মাছের ঝোল সবার সকালে। রণ খাবে, রণর আর আমাদের একসাথে করেছি, তাই একটু লাইট করেই করেছি। আর এটা হচ্ছে চিকেন কিমাটা, কিমা মাটার, মানে মাটার কিমা, কিমা মাটার যাই বলো ওইটা। আর দাঁড়াও, আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট, ঠিক আছে। তো এই হলো আজকে রান্না। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট হলো। এবার চান করাতে হবে রনকে। অভিজিৎ কাজ করছে, ও তো পারবে না করাতে, আমাকেই করাতে হবে। তো আমি করিয়ে দেবো চানটা এক্ষুনি। পাগুলো পুরো ধরে গেছে, পা কোমরটা ধরে গেছে, আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে তো, সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইসব করতে গেলে কাটা বাটা অনেক থাকে।
সরি, ফুলকপির রোস্ট তো মানে তোমাকে পেঁয়াজ আদা রসুন সব কিছুই দিয়ে করতে হবে, তো সেই জন্যে আর কি একটু সময়ের ব্যাপার, কাটা কাটি অনেক কিছু ঝামেলা। তো হয়ে গেল মোটামুটি আজকে কাজকর্ম, কিন্তু দুপুরবেলা কাজ আছে, দুপুরবেলা আটাটা মেখে রাখতে হবে। তারপরে হচ্ছে গিয়ে সেদিন যে জিনিসপত্র কিনে নিয়ে আসলাম ডিমার্ট থেকে, সেই জিনিসগুলোও এখনো খালি করা হয়নি, ব্যাগে করে রয়েছে,
মা মামি গেছে।
খুল খুলে দিচ্ছি দাঁড়াও। তো ওইগুলো খালি করতে হবে, কারণ সোফার ওপরে রয়েছে তো ব্যাগ সমেত, তো ওগুলো খালি না করলে হবে না। তো এই হলো ব্যাপার। ও বাবা দেখো খালি হাই উঠছে, ঘুমটা ঠিক হয়নি, কালকের ঘুমটা ঠিক হয়নি। তো যাই হোক চলো ওকে চান টান করিয়ে নিই, করিয়ে নিয়ে পরে আবার আসছি। টাটা। তো আমি খা ভাতের থালা নিয়ে নিতে চলে এসেছি, বাইরে রাখা আছে, নিতে চলে এসেছি। ভাত খেতে বসবো এবারে, ভাত খেতে বসবো। অভিজিতের স্নান হয়ে গেছে, দেখো না কত দেরি হয়ে গেল, সোয়া তিনটে বাজে। আমার রান্না কখন হয়ে গেছে, যদিও রনকে খাইয়ে দাইয়ে ঘুম টুম পাড়ালাম, সেই সব করতে একটু সময় লাগলো। তো যাই হোক, সরি, তো যাই হোক খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে ভাবছি একটু রেস্ট করে নেবো, কারণ ঘুম পাচ্ছে আমার প্রচণ্ড জোরে, প্রচণ্ড জোরে। রনকে ঘুম পাড়াতে পাড়াতে চোখটা বন্ধ হয়ে আসছে, কোনো রকমে আর কি একটু খুলে রেখেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো খাইয়ে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট করব, রেস্ট করে তারপর উঠে ওই আটা ফাটা মাখবো। এমন কিছু কাজ নেই, আটাটা মাখতে হবে এই আর কি। ভাতটা বেড়ে নিই, কি গরম পড়েছে ওরে বাপরে বাপ। তো চলো পরে আবার আসছি, খেয়ে দিয়ে নিই তারপর আসছি। গুড ইভিনিং গাইস, আবার অনেকক্ষণ পর এলাম। এখন বাজছে হচ্ছে সন্ধে সাতটা, আর রনকে কিন্তু আমার খাওয়ানো হয়ে গেছে। আর দেখো আমি এই যে আটা নিয়ে নিয়েছি বাটিতে, এবার আমি আটাটা মেখে রাখবো। তোমাদেরকে বললাম না যে আটাটা মেখে রাখবো, আর লোকজন আসলে ওই আটা মাখা এ করা রুটি মুটি করা অসুবিধা। রুটিটা পরেই করতে হবে, রুটিটা এক্ষুনি করবো না, কারণ আমার তো ওই ক্যাসরোল নেই যে ক্যাসরোলে রেখে দেবো গরম রুটি খাবো, সেরকম ব্যাপার নেই। তো রুটিটা পরেই করবো, এক্ষুনি না। তবে ওই আটাটা মেখে রাখি, এই হলো ব্যাপার। তারপর হচ্ছে গিয়ে সন্ধেটাও জ্বালতে হবে, তো চলো তাড়াতাড়ি আটাটা মেখে নিই, তারপর সন্ধেটা জ্বালছি, ঠিক আছে? আর অভিজিতের মিটিং চলছে, ওর মিটিংটা হয়ে গেলে ও ফ্রি হয়ে যাবে। আর এই যে রণ, এ রণ একটু বলে দাও কেমন আছে সবাই,
মা কেমন ভালো আছো?
বলো আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
হ্যাঁ বলো আমি আজকে দুধ বিস্কুট খেয়েছি।
দুধ চকলেট খেয়েছি।
হ্যাঁ, চকলেট দুধ খেয়েছি, তাই না? তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে আটাটা মেখে নিই, মেখে তারপর ওরা ওরা নেমেও গেছে সাড়ে পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটার মধ্যে নেমে গেছে দুজনে। তো এখন আমি করব হচ্ছে গিয়ে আটাটা মা, হ্যাঁ যেটা কি বলছো, সাড়ে পাঁচটায় নেমে গেছে, ওরা আটটার মধ্যে ঢুকে যাবে, সেটার জন্যই মানে সেটাই বলতে যাচ্ছিলাম যে কথাটা অন্য মাথা থেকে বেরিয়ে গেল।
মামা।
তো যাই হোক, চলো আটাটা মেখে নিই। তো দেখো আমি কিন্তু একটা জামা পরেছি যেটা কালকে পরে বেরিয়েছিলাম, কিন্তু প্যান্ট চেঞ্জ করিনি, সেম প্যান্ট পরেই রয়েছি ঘরের। তো যাচ্ছি একটু বাইরে হাওয়া খেতে, বসেছিলাম তো অভিজিৎ বললো যে চলো একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি, ওরা এখনও আসার সময় হয়নি, because এখান থেকে তো এয়ারপোর্ট অনেকটাই দূর, দু আড়াই ঘন্টা মতো লাগে। তো ওদের এখনও দু ঘন্টা দেখাচ্ছে, ওদের একটু লেট হয়েছে নেমে ক্যাব ফ্যাব বুক করতে। তো সেই জন্য অভিজিৎ বললো তো ওরা ওদের তো আসার এখন দেরি আছে, আর রনও বাইরে যাবো বাইরে যাবো খালি করছে। তো সেই জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি, একটু হাওয়াও চলছে ভালো, তো ভাবলাম একটু হাওয়াটা খেয়েই আসি বাইরে থেকে। তো চলো যাই, কিছুই না, কিছু কেনাকাটা কিচ্ছু না, জাস্ট ঘুরবো বেড়াবো চলে, মানে একটু ঘুরবো চক্কর মারবো চলে আসবো। তো চলো ঘুরে আসি, এসে তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। তো গাইজ দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর ওরাও চলে এসেছে, তো ঘরে ঢুকছে জাস্ট। তো চলো ওদেরকে আগে দিয়ে কথা বলে নিই, তারপরে আসছি আবার পরে। তো গাইজ দেখো ওরা ওদেরকে চা ফা করে দিলাম, চা খাচ্ছে বসে গল্প করছে। আর তোমাদেরকে এক্ষুনি দেখালাম না, ওরা একটুখানি লজ্জা লজ্জা মতো পাচ্ছে, তো সেই জন্য দেখালাম না। তো যাই হোক, তো আমি করে নিই রুটি, রুটিটা করে নিই, তারপর রনকে খাইয়ে ঘুম পাড়াবো। তো চলো আগে আমি রুটি ফুটি করে নিই, তারপর রনকে ঘুম খাই খাইয়ে দেবো। তো আগে রুটি করে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সামনে। তো গাইজ আমাদের মানে আমার রনকে খাইয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে, আমি বসে আছি, ওরা একটু ব্যালকানিতে বসে আছে। এবার ডিনার করতে দেবো, রুটি আমার তো হয়েই গেছিলো, তো ডিনার ফিনার করে তারপর শুয়ে পড়বো। এখন বাজছে হচ্ছে সাড়ে এগারোটা, তো আমরা খেয়ে নিই চলো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আজকে কি ব্লগ করলাম আমি জানি না সারাদিনে, তো যাই হোক কিছু করার নেই, যা করেছি তাই দেখিয়েছি, মোটামুটি চেষ্টা করেছি। তো যাই হোক চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার ফিরে আসছি নতুন একটি vlog নিয়ে। Bye, tata, good night.